হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে ইউনিক প্রোডাক্টটা নিয়ে আপনাদের সামনে আসছি, এটা হলো আপনার একটা এসএস এর original three zero four grade S S এর আপনার gas stove. এটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের। ডিজনি হলো ইটালির একটা পপুলার ব্র্যান্ড। হ্যাঁ, এটা আপনার সাইজটা দেখেন, এভাবে হলো আপনার তিরিশ ইঞ্চি সাইজ, এভাবে হলো আঠারো ইঞ্চি সাইজ, আঠারো বাই তিরিশ ইঞ্চি এটা সাইজটা পেয়ে যাবেন। হ্যাঁ, এভাবে তিরিশ, এভাবে আঠারো। নবটা আছে, এটা সম্পূর্ণ আপনার থ্রি জিরো ফোর গ্রেডের নব। হ্যাঁ, সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের নব। এটা এতটা আপনার শক্তিশালী, এটা যদি এখানে পড়েও যায় এটা ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, এটা এতটা পাওয়ারফুল। আসলে ডিজনি কখনো আপনার কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না, এটা একটা অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, এটার যে জিগটা দেওয়া আছে দেখেন, এটা জিগটা আপনার যখন এটা আপনার আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনার হাতে নেবেন, তখন দেখতে পারবেন এটা কতটা পাওয়ারফুল একটা জিগ। হ্যাঁ, এটা যদি আপনার এখানে যদি আপনার আমার মতন যদি চারজনও যদি এই জিগটার উপরে দাঁড়ায়, এটা ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই। এখানে আপনি একশো একশো দুইশো কেজির ওয়েটেরও যদি বেশি দিয়ে রান্না করতে চান সেটাও করতে পারবেন, ওই অপশনটাও দেওয়া আছে। এটার বানারটা পেয়ে যাবেন, দেখেন এটার বানারটা পেয়ে যাবেন সম্পূর্ণ একটা পিতলের বানার পেয়ে যাবেন, সম্পূর্ণ পিতলের একটা বানার পেয়ে যাবেন। মাঝখানে একটা ছোট বানার আছে, হ্যাঁ, ছোট বানারটাও পেয়ে যাবেন। আর এই বানারটার লংজিভিটি অনেক বেশি, এটা নর্মালি আপনার অনেক বছর চলে যাবে। এটার আগুনটা বের হবে একদম আপনার ব্লু কালার আগুনটা বের হবে। আর এটার ভিতরে যে অপশনটা দেওয়া আছে, অত্যাধুনিক যে আপনার আপডেট অপশনটা দেওয়া আছে, এটার ভিতরে আপনার অটো সেন্সরের আপনার এইটা দেওয়া আছে। হ্যাঁ, কখনো যদি আপনার কিচেনের গ্যাস লিকেজ করে, ওই ক্ষেত্রে আপনার ভিতর থেকে চুলার সার্কিটটা অটোমেটিকলি অফ করে দেবে। হ্যাঁ, অটোমেটিকলি অফ করে দেবে, ওই ক্ষেত্রে দুর্ঘটনা ঘটার কোনো চান্স থাকবে না। এটা হলো আপনার থ্রি বানার, আমাদের কাছে থ্রি বানার টু বানার দুটোটাই এভেলেবেল। এটার আপনার এসএসটা হলো সম্পূর্ণ three zero four grade S S. হ্যাঁ, এটা আপনার এসএস এর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট। এখন ডেলিভারির বিষয়টা আসি। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আনাচে কানাচে আমরা হোম ডেলিভারি করে থাকি। হ্যাঁ, আর প্রবাস থেকে যারা অর্ডার করতে চান তারা নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু বুকিং করবেন, আমরা আপনার বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, এখন আপনার শোরুমের কথা বলি, ঢাকায় আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে। এখন আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হ্যাঁ আপনার সবচেয়ে কাছের যে ব্রাঞ্চটা সেই ব্রাঞ্চ থেকে দেখে আমাদের প্রোডাক্টটা নিতে পারেন। হ্যাঁ, প্রাইজের বিষয়টায় আসি। হ্যাঁ, যেহেতু এটা আপনার অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, এটা আপনার কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস। হ্যাঁ, এটার এমআরপি প্রাইস হলো আপনার সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ, অনলি দশজন কাস্টমারের জন্য ধামাকা একটা অফারে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই ভিডিও দেখে প্রথম দশজন কাস্টমার এই অফারটা পেয়ে যাবেন। সতেরো হাজার পাঁচশো টাকায় শোরুমে আসলে প্রাইস ফিক্সড। হ্যাঁ, অনলি দশজন কাস্টমারের জন্য এটা তেরো হাজার তিনশো টাকায়, তেরো হাজার তিনশো টাকায় দশজন কাস্টমারের জন্য এই ধামাকা অফারে এই অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সামনে আরো নতুন নতুন ধামাকা অফার নিয়ে আপনাদের সামনে হাজির হব।